ফুড কোর্টটা ঘুরে দাও।
আপনি এখানে কি জন্য আসছেন আজকে এদিকে?
আজকে আসছিলাম আমাদের এই ফুড কোর্টটার কিছু কাজ আছে, এই ডেকোরেশনের কাজ, তোমার এই ছাতার কাজ, তারপরে কিছু এই বাঁশ সাজ গাড়াইলাম, ওই তোমার ডেকোরেশনের লোক নিয়ে এই কাজগুলো করাইতেছি।
হুম,
তো দোকান অলরেডি বরাদ্দ চলতেছে, অলরেডি তিনটা দোকান অলরেডি বাড়া হয়ে গেছে, আর সাতটা দোকান আছে। তো যদি কেউ দোকান নিতে চায় তা আসবো, যোগাযোগ করবো। আর আমাদের এই ফুড কোর্টে আসার ঠিকানা হচ্ছে গিয়ে উত্তরে দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, ত্রিশ নম্বর প্লট। তো এই জায়গায় আসলে আর শর্টকাট ঠিকানা হচ্ছে গিয়ে তোমার উত্তরা দিয়াবাড়িতে পনেরো নম্বর সেক্টর দুই নম্বর ব্রিজ, দুই নম্বর ব্রিজের হাতের বাম পাশে, মানে একদম পাশাপাশি দেখে সাইডে।
লেকের সাইডে। হ্যাঁ,
আর আজকে যে কাজগুলো করছে কাজগুলো দেখাও, কী কী কাজ করলাম, কী কী জিনিস লাগাইলাম।
এই যে নতুন আমব্রেলা দিয়ে ডিজাইন করা হয়েছে সুন্দর করে,
নতুন, হ্যাঁ নতুন ফুড কোর্ট
এই যে সুন্দর রাস্তাও করে দেওয়া হয়েছে যাতে যারা আছে গেস্ট আছে তারা আসতে পারে সুন্দর করে।
খালপাড় দিয়ে যদি আসেন আর পাসপোর্ট অফিস দিয়ে যদি আসেন, এই দুই নম্বর ব্রিজটা পাবে। দুই নম্বর ব্রিজ দিয়ে এই যে এটা হচ্ছে মেট্রো, সামনে গেলে মেট্রো। আর এদিকে আসার পরে মেট্রো স্ট্যান্ড দুই নম্বর ব্রিজটা পার হওয়ার পরে আপনারা হাতের এই যে বামে এই সাইনবোর্ডটা পাবেন। এই সাইনবোর্ডটা পরে এইভাবে ভিতরে যাওয়ার পরে
বালি কিনে নি কথা কথা গেল
এই সুন্দর ডেকোরেশন আমাদের,
ঘুরে করছি গাড়ি লোক দিয়ে এই যে এই কাজগুলো করাইলাম, এই কাজগুলো লাগাইলাম।
এই যে জায়গায় সুন্দর সুন্দর ডিজাইন হবে, পাখির বাসা বসানো হইব, এগুলো কালারিং হবে।
বাবুই পাখির বাসাগুলো কালকে কিনে হইব, কালকে কিনে হইলে বাবুই পাখির বাসাগুলো লাগাই দেবো, আর লাইটিং গুলো কালকে করবো।
হুম হুম
কালকে সারাদিন কাজ আছে আমার এই জায়গায়, তো কালকে লাইটিংটা বাবু বাবুই পাখির বাসাটা এটা লাগাই দিলে মোটামুটি কাজ শেষ, দেখার কাজ শেষ।
হুম
শুধু ভিতরে কাজটা লাগিয়ে থাকবে, ভিতরে যে দোকানগুলা আর ভিতরে দোকানগুলো দেখাই দাও,
স্টল বানানোর কাজ চলতেছে অলরেডি। হ্যাঁ,
স্টোরের কাজগুলো দেখাই দাও। আর এই স্টোরগুলো তোমার সেটা দশ ফিট বাই দশ ফিট, ঠিক আছে, দশ ফিট দশ ফিট,
মোটামুটি যাতে বড় ভালো একটা স্পেস পায় যাতে ভিতরে কাজ করবে।
আর মোটামুটি তোমার দুইটা অলরেডি তিনটে কালকে করলে আর তিনটে হয়ে যাবে। আর মোটামুটি সাতটা বাকি আছে, এই সাতটা বরাদ্দ হয়ে গেলে কাজ অলরেডি ভিতরে শেষ হয়ে যাবে। এখন শুধু কাজটা বাকি আছে, ভিতরের কাজটা, এই ভিতরের কাজটা করে দিলে অলরেডি কমপ্লিট শেষ। তো আশা করি এই মাসের শেষে থেকেই এই ফুড কোর্টগুলো রানিং হয়ে যাবে।
ঠিক আছে।
একটাই একটা এই জায়গায় আরো হবে। এই যে কাজ চলতেছে আমাদের অফিসের।
এই যে একটা দোকান, এই যে একটা, এই জায়গা চলবে একটা দোকান। এই যে আমাদের সেটটা, এটাতে বড় সব কিছুই পাবেন আপনারা, কম দামে বড় সব কিছু। এই যে আমাদের লোকেশন, এটা হচ্ছে পনেরো নম্বর সেক্টর।